নির্বাচনের আগেই তিনি বলেছেন যে তিনি বিরোধী মত দমন করার জন্য প্রয়োজনে সেনাবাহিনীকে ব্যবহার করবেন। ট্রাম্প বিশ্বব্যাপী যুদ্ধ বন্ধ করতে চান, তিনি যুদ্ধ তৈরি করতে চান না। উগ্র জাতীয়তাবাদী ধারণা, সেই উগ্র জাতীয়তাবাদী ধারণাকে প্রমোট করতে চেয়েছিলেন। নির্বাচনী কর্মকর্তাদের কিভাবে শায়েস্তা করা যায় সেটার চেষ্টা তিনি করবেন। প্রিয় দর্শক, যারা এখন এই স্ক্রিনের সামনে আছেন সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে কথা বলবো ট্রাম্প ফ্যাসিস্ট কিনা এই বিষয়টি নিয়ে। ট্রাম্প এবং ফ্যাসিজম নিয়ে মার্কিন নির্বাচন শুরুর আগ থেকেই বেশ আলোচনা চলছে। আপনারা জানেন এতদিনে মার্কিন নির্বাচন শেষ হয়ে গেছে এবং সেখানে ট্রাম্প জয়যুক্ত হয়েছেন। তাহলে আমাদের এখনকার প্রশ্ন হলো বা জিজ্ঞাসার বিষয়টা হলো, একজন ফ্যাসিস্ট কি আমেরিকার প্রেসিডেন্ট হতে চলেছেন? এই প্রশ্নটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। ট্রাম্প ফ্যাসিস্ট কিনা এই বিষয়টি নিয়ে আসলে আলাপ হচ্ছে অনেক দিন ধরে। 2017 সালে যখন ট্রাম্প প্রথমবারের মতো ক্ষমতায় এসেছিলেন, সেই সময় থেকেই ট্রাম্প ফ্যাসিস্ট কিনা বা তিনি ফ্যাসিজমের চর্চা করেন কিনা এই বিষয়টা নিয়ে সবসময় আলোচনা হতো। ওই সময় থেকে অনেক বিশেষজ্ঞ এবং অবশ্যই বিরোধী রাজনৈতিক দলের নেতারা তাকে ফ্যাসিস্ট বলে আসছেন। তবে ওই সময় যতটা না জোরে সোরে এই কথাটা বলা হতো, এখন সেটা আরো বেশি বলা হচ্ছে। এর মূল কারণ হচ্ছে ট্রাম্পের মধ্যে কিছু কিছু এমন কিছু লক্ষণ দেখা যাচ্ছে যে লক্ষণের কারণে মনেই হচ্ছে যে ট্রাম্প হয়তো ফ্যাসিজমেরই চর্চা করছেন। কি সেই লক্ষণগুলো? আমেরিকা বহু বৈচিত্র্যের একটি দেশ। আমেরিকায় মূলত সারা পৃথিবী থেকেই নানা দেশের, নানা বর্ণের, নানা জাতের মানুষজন, নানা ধর্মের মানুষজন এসে ঘাঁটি গাড়ে এবং সেখানে আমেরিকাকে সার্ভ করার পরে তারা আমেরিকার সিটিজেনশিপ পান। এই বিষয়টি শুধু যে ইদানিংকালে ঘটছে বিষয়টা এমন নয়, এটা দীর্ঘ দিন, দীর্ঘ বছর, শত শত বছর ধরে হচ্ছে। অন্তত আমেরিকার জন্মের পর থেকে তো অবশ্যই, দেশ হিসেবে যখন থেকে আমেরিকা জন্ম নিয়েছে তারপর থেকে তো অবশ্যই। কিন্তু এই বহু বৈচিত্র্যের জায়গাতেই ট্রাম্প একটি জ্যোতিচিহ্ন টেনে দিতে চান। ট্রাম্প মনে করেন আমেরিকাটা শুধুমাত্রই শ্বেতাঙ্গদের, এবং সেই শ্বেতাঙ্গ হলেই হবে না, সেই শ্বেতাঙ্গকে হতে হবে বাই বার্থ আমেরিকান, এবং সেখানে অন্য কোনো গাত্র বর্ণের লোকের কোনো অধিকার থাকতে পারে না। বিশেষ করে মেক্সিকো বা এশিয়া যদি আমরা ধরি বা অন্যান্য দেশ থেকে যারা যাচ্ছেন তাদের ব্যাপারে, সেই অভিবাসীদের ব্যাপারে ট্রাম্পের একটি বড় ধরনের অ্যালার্জি আছে বলতে পারেন।
এই বিষয়টিকে অনেক বিশেষজ্ঞই বলছেন যে ট্রাম্প যেভাবে একটি ধর্মের বিষয়গুলো আনছেন বা একটা স্পেসিফিক ধর্ম, ইসলামের নামে নানা সময় নানা কথা বলেছেন, এই ধরনের যেসব আচরণ আছে এই আচরণকে অনেক ক্ষেত্রেই ফ্যাসিস্ট আচরণ বলে চিহ্নিত করছেন বিশেষজ্ঞরা। তাদের মতে ট্রাম্প হিটলার বা মুসোলিনির মতো আচরণ করছেন। এখন এই জায়গায় আমাদের বুঝতে হবে যে হিটলার বা মুসোলিনি আসলে কি করেছিলেন। হিটলার বা মুসোলিনি মূলত তাদের দেশের, যার যার দেশের যেটাকে বলে উগ্র জাতীয়তাবাদী ধারণা, সেই উগ্র জাতীয়তাবাদী ধারণাকে প্রমোট করতে চেয়েছিলেন এবং সেটাকে সামনে এনে সেটাকে একই সাথে সামরিক আয়নের দিকে নিয়ে গিয়েছিলেন। সামরিক আয়নের এক পর্যায়ে বিষয়টা এমন দাঁড়িয়ে যায় যে আমার দেশের বাইরে অন্য দেশকে আক্রমণ করতে হবে, এবং সেটি যখন হচ্ছে এবং হয়েছিল তখনই শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। মূলত এখনো পর্যন্ত পশ্চিমা দেশগুলোতে ফ্যাসিজমকে ইতালি এবং জার্মানির চোখ দিয়ে দেখা হয়। তবে ফ্যাসিজমের অনেক পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তন শব্দটা বলার চেয়ে আসলে এখানে বিবর্তন বলাটা ভালো, এবং এই বিবর্তন প্রতিনিয়ত হচ্ছে। প্রতিনিয়ত হওয়ার কারণে এখন আর ইতালির মুসোলিনি বা জার্মানির হিটলারকে দিয়ে ট্রাম্পকে সংজ্ঞায়িত করা সম্ভব নয়। সেক্ষেত্রে বিশেষজ্ঞরা কিছু কিছু লক্ষণের কথা বলছেন। সেই লক্ষণগুলো কি? লক্ষণগুলোর জায়গায় একটি যেমন আছে, কিছুক্ষণ আগে আপনারা শুনেছিলেন যে বর্ণবাদী যেসব মন্তব্য তিনি করছেন, ট্রাম্প করছেন। দ্বিতীয় জায়গায় আছে তিনি উগ্র জাতীয়তাবাদের কথা বলছেন। আপনারা লক্ষ্য করলে দেখবেন ট্রাম্প বলছেন মেক আমেরিকা গ্রেট অ্যাগেন, তার মানে তিনি আমেরিকাকে সর্বশ্রেষ্ঠ দেশে পরিণত করতে চান। মজার বিষয় হচ্ছে এই একই কাজ করতে চেয়েছিলেন বেনিতো মুসোলিনি ইতালির ক্ষেত্রে এবং নাৎসিবাদের জনক হিটলার করতে চেয়েছিলেন জার্মানির ক্ষেত্রে। এই জায়গাটাতে এক অসাধারণ সাযুজ্য পাওয়া যায় ট্রাম্পের সাথে, কারণ ট্রাম্প আমেরিকার ভোটারদের বলছেন যে তিনি আমেরিকাকে সর্বশ্রেষ্ঠ দেশে পরিণত করবেন এবং বিশেষজ্ঞরা বলছেন এই যে একটি দেশকে বা নিজের দেশকে উগ্র জাতীয়তাবাদী ধারণার মোড়কে রেখে সর্বশ্রেষ্ঠ দেশ বা জাতিতে পরিণত করার অঙ্গীকার দেওয়া, প্রতিশ্রুতি দেওয়া এবং সেই প্রতিশ্রুতি পূরণের জন্য তাকে ক্ষমতায় আনতেই হবে, এই ধরনের কথার প্রচার চালানো, এই প্রচারগুলো আসলে ফ্যাসিস্ট রাজনীতিকরাই করে থাকেন। ফ্যাসিবাদ আসলে কি? ফ্যাসিবাদ এক অর্থে একনায়কতন্ত্রেরই একটি চরম রূপ। একনায়কতন্ত্র কি? একনায়কতন্ত্র হচ্ছে একজন নায়ক, তাকে আবর্তিত করে সবকিছু পরিচালিত হয়। আমার মনে হয় আমরা বাংলাদেশের জনগণ এতদিনে একনায়কতন্ত্র কি সেটা বুঝে গেছি। ফ্যাসিস্ট শব্দ আমরা অনেকবার শুনেছি, সুতরাং এ বিষয়ে আমাদের কিছুটা ধারণা আছে। তবে সেই ধারণার জায়গাতে একটি স্পষ্ট বিষয় উল্লেখ করা প্রয়োজন, সেটি হচ্ছে ফ্যাসিস্ট নেতা অবশ্যই একনায়ক, কিন্তু সব একনায়ক নেতা ফ্যাসিস্ট নন। এখন ট্রাম্পের বিষয়ে আমরা চলে আসি। ট্রাম্পকে যদি আপনি এর প্রথম দফার, তার প্রথম দফার প্রেসিডেন্সি নিয়ে যদি আমরা আলোচনা করতে বসি, তাহলে আমরা দেখব যে ট্রাম্প কখনো ফেক নিউজের বিষয়ে, তার বিষয়ে যে নিউজ বের হয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে সেটাকে ফেক বলে উড়িয়ে দিচ্ছেন, কখনো করোনা ভাইরাস বলে কিছু নেই সেটা বলছেন, কখনো বলছেন WHO আসলে কোনো কাজের কাজ করছে না। যদিও করোনা মহামারীর সময় আমাদের কাছে WHO ছিল একটি ভরসার নাম, কারণ তাদের কাছ থেকেই আমরা সকল ধরনের সঠিক তথ্য পাচ্ছিলাম এবং তা দিয়েই মূলত করোনা মহামারীকে মোকাবেলা করার চেষ্টা চলছিল। অথচ ট্রাম্প এই WHOকে বাতিল করে দিয়েছিলেন। এমন অনেক উদাহরণ পাওয়া যাবে যেসব উদাহরণ দিকে দেখা যাবে যে ট্রাম্প নিজে একা সব করে ফেলতে চাচ্ছেন। এটাই হচ্ছে একনায়কের বৈশিষ্ট্য। এই জায়গা থেকে যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে বলতেই হয় যে ট্রাম্প একজন একনায়ক তো অবশ্যই, এবং সেই জায়গায় তিনি অনেকটাই পপুলিস্ট ঘরানার। এই একনায়ক বিষয়টাতেও এখন অনেক বেশি বিবর্তন চলে এসেছে। এখন এই বিষয়টা পুরো বিষয়টাই চলে এসেছে পপুলিস্ট লিডারের মোড়কে। জনতুষ্টিবাদী নেতা সবসময়ই জনগণের অন্যায় দাবি মেনে নিয়েও এটা বোঝানোর চেষ্টা করবেন যে তিনি জনগণের পাশে আছেন, আর কেউ নেই। এবং এভাবেই আপনি বুঝতে পারবেন যে একজন পপুলিস্ট লিডার কিভাবে ধীরে ধীরে একনায়কের দিকে যাত্রা করছেন। এখন বিষয় হচ্ছে যে ট্রাম্প কি আসলে ফ্যাসিস্ট? ট্রাম্প আসলে কতটা ফ্যাসিস্ট? এই জায়গাতে বিশেষজ্ঞদের নানা মাত্রিক ভাগ আছে। কিরকম ভাগ? কেউ কেউ বলছেন ট্রাম্প আসলেই ফ্যাসিস্ট, তার মধ্যে ফ্যাসিস্ট লিডারদের যে ধরনের লক্ষণ থাকা প্রয়োজন ফ্যাসিস্ট লিডারদের, সেগুলো তার মধ্যে আছে। সেটার কিছু উদাহরণ আমরা এর আগে দিয়েছি। এখানে আরো কিছু কথা বলা যায়, যেমন তিনি 2024 সালের নির্বাচনের আগেই তিনি বলেছেন যে তিনি বিরোধী মত দমন করার জন্য প্রয়োজনে সেনাবাহিনীকে ব্যবহার করবেন। তিনি এটাও বলেছেন নির্বাচনী কর্মকর্তাদের কিভাবে শায়েস্তা করা যায় সেটার চেষ্টা তিনি করবেন। তিনি এটাও বলেছেন বিচার বিভাগের একটা বিহিত তিনি করবেন। এখন আমেরিকার মতো গণতন্ত্রের সবক দেওয়া দেশে যখন একজন প্রেসিডেন্ট পদপ্রার্থী এভাবে কথা বলবেন, তখন আপনার মনে হতেই পারে যে এগুলো কি ফ্যাসিজম নয়? বিশেষজ্ঞরা বলছেন এগুলোই ফ্যাসিজম এবং এগুলোই একজন ফ্যাসিস্ট লিডারের বৈশিষ্ট্য, যে তিনি একটি ওয়েল এস্টাবলিশড সিস্টেমকে পুরোপুরি ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে চাচ্ছেন এবং কোনো নিয়মের তোয়াক্কা করছেন না, সংবিধানের তোয়াক্কা করতে চাচ্ছেন না, আইনের তো নয়। ইয়েল ইউনিভার্সিটির প্রফেসর জেসন স্ট্যানলি একটি বই লিখেছিলেন 2020 সালে। সেই বইয়ে তিনি বলেছেন যে ট্রাম্প অবশ্যই একজন ফ্যাসিস্ট। তবে তিনি এও বলেছেন যে এর মানে এটা নয় যে ট্রাম্প যে সরকারের প্রধান হিসেবে কাজ করে যাবেন সেই সরকারও ফ্যাসিস্ট। অর্থাৎ এই জায়গায় একটা পার্থক্য আছে, ফ্যাসিস্ট লিডার মানেই ফ্যাসিস্ট গভর্নমেন্ট নয়। এই জায়গাটাকে বুঝতে হবে যে আমেরিকার গভর্নমেন্টের যে সিস্টেমটা আছে, যে সিস্টেমে আমেরিকান গভর্নমেন্ট চলে, সেই সিস্টেমে আসলে সব সময় ফ্যাসিজমের লক্ষণ পাওয়া যায় না। এটা জেসন স্ট্যানলির মতামত। তার বক্তব্য হচ্ছে যে ট্রাম্প ফ্যাসিস্ট, তার মধ্যে ফ্যাসিবাদী নেতাদের যে ধরনের লক্ষণ থাকার কথা সেই লক্ষণ আছে, কিন্তু তার নেতৃত্বাধীন সরকার সেই ফ্যাসিজমের চর্চাটা সবসময় করে না, ব্যক্তি ট্রাম্প করে। ব্যক্তি ট্রাম্পের প্রসঙ্গটা যখন আসে তখন স্বাভাবিকভাবে তার পদের প্রসঙ্গটাও চলে আসে এবং সেই ক্ষেত্রে এই প্রশ্নটা এসে যায় যে ট্রাম্প কি তাহলে একটি গণতান্ত্রিক দেশের ফ্যাসিস্ট প্রেসিডেন্ট কিনা, বা হতে যাচ্ছেন কিনা, বা ছিলেন কিনা। এই বিষয়টি নিয়ে আমরা আরেকটু বিস্তারিত কথা বলবো। আমেরিকানদের মধ্যে একটি জরিপ চালানো হয়েছে 2024-এর নির্বাচনের আগে আগে। সেই জরিপে দেখা গেছে, সেই জরিপে অংশ নেওয়া মানুষদের প্রায় অর্ধেকই মনে করেন, প্রায় অর্ধেক, একটু কম আছে, তারা মনে করেন ট্রাম্প ফ্যাসিস্ট। এটি মূলত এবিসি নিউজ এই জরিপটি চালিয়েছিল, সহায়তা করেছিল ইপসস নামের একটি প্রতিষ্ঠান। সেই জরিপে একটি প্রশ্ন ছিল যে ট্রাম্পকে কি আপনারা ফ্যাসিস্ট মনে করেন? যারা যারা অংশ নিয়েছিলেন সেই জরিপে, সেই অংশগ্রহণকারীদের 49% বলেছেন যে ট্রাম্প একজন ফ্যাসিস্ট। অর্থাৎ 100 জন মানুষের মধ্যে 49 জনই মনে করেন ট্রাম্প ফ্যাসিস্ট। এখন জনতার রায়ের চেয়ে বড় আর কি হতে পারে? ট্রাম্প ফ্যাসিস্ট কিনা এই বিষয়ে আরো বড় বিতর্কটা তুলে দিয়েছিলেন আসলে ট্রাম্পেরই সাবেক মিত্র, সাবেক বলছি এই অর্থে, 2017 সালে, 16 সালের নির্বাচনে জিতে 17 সালে যখন ক্ষমতা নিয়েছিলেন ট্রাম্প বা প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছিলেন, তখন তার চিফ অফ স্টাফ ছিলেন জন কেলি। জন কেলি নিজেই 2024-এর ইলেকশনের কিছুদিন আগে এক জনসভায় বলেছেন যে ট্রাম্প অবশ্যই একজন ফ্যাসিস্ট এবং অবশ্যই সেটা বৈশিষ্ট্যের দিক থেকে। অর্থাৎ তার বক্তব্য হচ্ছে যে ক্লাসিক্যাল যে ফ্যাসিস্ট ক্যারেক্টারিস্টিক্স আছে সেই বৈশিষ্ট্য অনুযায়ী ট্রাম্প অবশ্যই একজন ফ্যাসিস্ট, এবং এটাকেই ট্রাম্প কার্ড বানাতে চেয়েছিলেন আরেক প্রেসিডেন্ট পদপ্রার্থী কমলা হ্যারিস। কমলা হ্যারিস এরপর সিএনএন এর সাথে কথা বলার সময় বলে দেন যে ট্রাম্প অবশ্যই একজন ফ্যাসিস্ট এবং এটি তিনি বিশ্বাস করেন। তবে ট্রাম্প ফ্যাসিস্ট নন এমনটাও বিশ্বাস করেন অনেকে, আমেরিকানদের মধ্যে তো অবশ্যই। এর আগে আমরা যে জরিপের কথা বলেছি, আপনার বুঝতে হবে সেই জরিপে প্রায় 51% কিন্তু ট্রাম্প ফ্যাসিস্ট নন সেই ব্যাপারেই মত দিয়েছেন। অর্থাৎ ট্রাম্পকে ফ্যাসিস্ট মনে না করা বিশেষজ্ঞ আছেন অনেক, যেমনটা বলেছিলেন প্রিন্সটন ইউনিভার্সিটির রাজনীতির অধ্যাপক ইয়ান ভার্নার মুলার। তিনি দ্য গার্ডিয়ানে লেখা এক নিবন্ধে, মার্কিন নির্বাচনের ঠিক আগে আগে নিবন্ধটি প্রকাশিত হয়েছিল, সেই নিবন্ধে তিনি বলেছেন যে ট্রাম্প একজন অটোক্রেটিক রুলার অবশ্যই, তবে তিনি এর চেয়েও বেশি পপুলিস্ট লিডার এবং মূলত উনি পপুলিস্ট পলিটিক্সটাই করার চেষ্টা করেন। সেক্ষেত্রে তিনি ফ্যাসিস্ট নন, কারণ ফ্যাসিজম একনায়কতন্ত্রের একটি চরম রূপ, কিন্তু সেই ফ্যাসিজমের সব ধরনের লক্ষণ এখনো ট্রাম্পের মধ্যে উপস্থিত হয়নি। তার এই বক্তব্যের পেছনে একটি কড়া যুক্তি তিনি দিয়েছেন। সেই যুক্তিটা হচ্ছে ট্রাম্প বিশ্বব্যাপী যুদ্ধ বন্ধ করতে চান, তিনি যুদ্ধ তৈরি করতে চান না। এটার একটা মিল আপনি ট্রাম্প জেতার পরপর যে ভাষণ দিয়েছিলেন সেটিতেও পাবেন। সেটাতে ট্রাম্প বলেছেন যে তিনি পৃথিবীতে আর নতুন করে কোনো যুদ্ধ চালু করতে চান না, বরং যেসব যুদ্ধ চলছে সেগুলো বন্ধ করতে চান। একটি বিষয় স্পষ্ট যে ট্রাম্প ফ্যাসিস্ট নন নাকি ফ্যাসিস্ট, এই বিতর্কটির সুরাহা পুরোপুরি করাটা আসলে কঠিন। এটাতে দ্বিধা যেমন আছে সাধারণ মানুষের মধ্যে, সাধারণ আমেরিকানদের মধ্যে, ঠিক তেমনই এই দ্বিধা আছে বিশেষজ্ঞদের মধ্যেও। আপনি কি মনে করেন ট্রাম্প ফ্যাসিস্ট? জানাতে পারেন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে সামনে নতুন কোনো পর্বে, হবে নতুন কোনো আলোচনা। ততদিন পর্যন্ত সবার প্রতি রইল শুভকামনা।